নমস্কার, আমি সুচিস্মিতা। সুচিস্মিতা নামের মানে আপনারা কেউ জানেন? আমার মা বলতো সুচিস্মিতা নামের মানে হলো যার হাসি খুব পবিত্র কিংবা শুদ্ধ। হ্যাঁ, আমি হাসতে খুব ভালোবাসি, আগেও বাসতাম, এখন। আমার না বহুদিনের ইচ্ছা ছিল আমি আমার মনের কিছু কথা, আমার যা যা ভালো লাগে, আমার জীবনে ঘটে চলা কিছু স্পেশাল মুহূর্তকে ধরে রাখবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আজ ইচ্ছেটিকে সত্যি করলাম। আশা করছি আমার শেয়ার করা ছোট ছোট মুহূর্তগুলো আপনারা যারা ভ্লগ দেখতে ভালোবাসেন তাদেরকে হাসাবে, কখনো কাঁদাবে কিংবা কখনো চোখের আরাম দেবে। আবার আপনাদের থেকে আমিও অনেক কিছু শিখবো এবং জানবো, এভাবেই এগিয়ে যাব। এবার আসি আমার সম্পর্কে কিছু কথা বলতে। আমি মানুষটি খুব ইন্ট্রোভার্ট একজন মানুষ, জানেন তো। আমি না ছোট থেকে এরকম ছিলাম না, কিন্তু সময়ের সাথে সাথে নিজেকে অনেক বদলে যেতে দেখেছি, নিজেই দেখেছি, ফিল করেছি। আবার আমি এমন একজন মানুষ যে আঘাত খেতে খেতে জীবন যুদ্ধে এগিয়ে চলে, কখনো পিছন ফিরে তাকায় না কিংবা থেমে যাওয়ার কথা কখনো ভাবে না। আমি মানুষটি একই ধারে যেরকম খুব পজিটিভ, তেমনি আমার ভীষণভাবে সেলফ রেসপেক্ট গুরুত্বপূর্ণ আমার কাছে। আমার সেলফ রেসপেক্টে যদি কেউ আঘাত করে, আমি কিচ্ছু বলি না, আমি তার থেকে একদম ডিস্টেন্সে চলে যাই, তাদের থেকে খুব ডিস্টেন্সে চলে যাই, এতটাই দূরে চলে যাই যে সেখান আমি চাইলেও আর কোনো দিন ফিরে যেতে পারবো না, হয়তো আজও তো পারিনি, এমন অনেকের সাথে ঘটেছে। আপনারাই বলুন, এটা কি আমার কোনো ব্যাকলগস? বা আমাকে অনেকেই বলেছে যে মানুষকে ক্ষমা করে দিতে, যে ক্ষমা করতে পারে সে জীবনে আরও এগিয়ে যেতে পারে। আমি হয়তো এখনও পারিনি অনেককে ক্ষমা করে দিতে, সেই পর্যায়ে এখনও হয়তো পৌঁছে যেতে পারিনি আমি। যাই হোক, আমার এই ছোট্ট জীবনের কিছুটা আমি অনেক ভুল করেছি, ভুল থেকে শিক্ষাও নিয়েছি, কিন্তু কখনো না থেমে থাকিনি। অলওয়েজ থ্যাঙ্কফুল থেকেছি তার কাছে যিনি আমায় রোজ নতুনভাবে শুরু করার সুযোগ করে দিচ্ছেন, যে হ্যাঁ, এক একটা দিন তুই তোর নিজের জীবনের শেষ দিনটা ভেবে জীবনটাকে ভোগ কর। সেইভাবেই আমি জীবনটাকে ভোগ করার চেষ্টা করে থাকি। প্রত্যেকটা দিন ভাবি এটাই আমার জীবনের হয়তো শেষ দিন। যাই হোক, আমি ভীষণই ইমোশনাল, সেন্সিটিভ, সেলফ লাভার, ভাবুক প্রকৃতির খামখেয়ালি মানুষ। বাকি সব কিছু ক্রমশ প্রকাশ্য। আমার কথা শুনতে, আমার এলোমেলো কাজ আপনাদের ভালো লাগলে আমার পেজটিকে ফলো করে পাশে থাকতে পারেন। একসাথে কিছুটা সময় কাটানো যাবে। ধন্যবাদ।